হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো বেশ বেশ ভালো আছি। তো যাই হোক, একটা নতুন দিন নতুন সকালের সাথে তোমাদের সামনে চলে এলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দেখিয়ে দিলাম একটু জানলা দিয়ে আমার বাইরের পরিবেশটা। দিন আমি চলে এসেছি ছাদে। এখানে দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কেননা সকাল সকাল আমার স্নান টান সব হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। মেলে নিয়ে ছাদে যখন এসেছি, আগের দিন রাত্রেরও কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোও দেখলাম হালকা হালকা ভেজা আছে, তো সেগুলো একেবারে মেলে নিলাম। নিয়ে যেগুলো ছিল সেগুলো তুলে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। এই দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে এসেছি নিচের ঘরে। আজকে ভাবলাম নতুন বেডশিটগুলো কেনা রয়েছে, এখন অবধি ব্যবহার করিনি, মন না ছুকছুক করছে কখন পাতবো কবে পাতবো। তো যাই হোক, প্রথমেই চলে এসেছি বরের ঘরে। আর আমি প্রথমে এর আগের দিনই বলেছিলাম না তোমাদের যে আমার বরের এই চাদরটা খুব পছন্দ। তো বর মহাশয় যেহেতু পছন্দ, তো কী করে নিজের ঘরে পাতি, তাই বরের ঘরে পেতে দিলাম। তো বিছনার চাদরটা আমার পাতা হয়ে গেছে, বালিশের কভার দুটো চেঞ্জ করে নিলাম। দেন বরের বিছানাটা চলো এবার গুছিয়ে দিই সুন্দর করে, যাতে বর মহাশয় এসেই তাক লেগে যায়। তো এই দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এই যে লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি চলে এসেছি আমার ঘর। আমার ঘর বললাম ঠিকই, কিন্তু ঘর দুজনেরই দুটো। তো যাই হোক, যেহেতু আমি এই ঘরটায় থাকি তাই বললাম আমার ঘর। তো যাই হোক, এই দেখো অগত্যা আমি এই কমলা চাদরটা পেতে নিলাম। না, এই চাদরটাও পাতার পরে না খুব সুন্দর লাগছিলো। আসলে চাদর দুটোই সুন্দর, কিন্তু বরের যেহেতু ওই ওই ঘরের চাদরটার মধ্যে নীল আছে, তো আসলে দেখবা সকলেরই আমাদের নীল রঙটা একটু বেশি চোখে পড়ে। তো যাই হোক, দেখো বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। এবার আমাকে বালিশের কভারগুলো পরিয়ে দিতে হবে। তো চলো এবার বালিশের কভারগুলো এক এক করে পরিয়ে নিই। আর পাশ বালিশের কভারটা না পরাতে ভীষণ ঝামেলা লাগে। মাথার বালিশের কভারগুলো না পরাতে একদমই ঝামেলা লাগে না, কিন্তু পাশ বালিশের কভার পরাতে গেলেই বিরক্ত লাগে। আমি তো বেশিরভাগ সময় মিষ্টুকে বলি, বাবাই বাবাই একটু পাশ বালিশের কভারটা পরিয়ে দিবি? না গো, আজকে বলিনি, আজকে আমি নিজেই পরিয়ে নিয়েছি। তো যাই হোক, এ দেখো এখানে আমার মাথার বালিশগুলোর কভার পরানো হয়ে গেছে। দেন একটু গুছিয়ে নিলাম। এই দেখো এখন ছোট্ট একটা পাতলা কম্বল সবসময় বিছানায় থাকে, এই কম্বলটারও কভার পরানো হয়ে গেল। দেন তোমাদের পুরো ঘরের লুকটা দেখিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। নিজের জন্য এক কাপ চা করে নিয়ে এই যে টেবিলে আমি বসে পড়লাম। তো যাই হোক, চাটা চলো খেয়ে নিই, দেন যাবো রান্নাঘরে। সকালবেলা আজ হবে চাউমিন। তো এই যে দুটো ডিম দেখো ফ্রাই করে নিলাম, আর ওদিকে কিন্তু চাউমিনটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ বলতে কি, গরম জলে একটু ভিজিয়ে নিয়েছিলাম। আর এখানে সবজি দেবো আমি আলু, গাজর আর পেঁয়াজ। আমার বর বিট পছন্দ করে, কিন্তু আমরা মা আমি না সেরকম পছন্দ করি না। তো যাই হোক, এ দেখো এটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ভাজাটা হয়েও গেছে। তো এবার আমি চাউমিনটা জল ঝরাতে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো চলো একটু নাড়াচাড়া করে নেবো। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমি ম্যাগি মশলা দেবো। ও হ্যাঁ, ডিমটা আগেই ফ্রাই করে রেখেছিলাম, এ দেখো ডিমটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার চাউমিন রেডি, আর চাউমিনের ফাইনাল লুক ঠিক এরকম।
তো শুধু ফাইনাল লুক দেখালেই তো হবে না, বেড়ে নিতে হবে। এই দেখো তিনটে প্লেট নিয়ে নিয়েছি, আমার একটা, আমার মেয়ের একটা আর আমার বর মহাশয়ের একটা। তো তিনজনের প্লেটেই বেড়ে নিলাম চাউমিন। আজকে সকালবেলার ব্রেকফাস্টটা কিন্তু চাউমিন দিয়েই হবে। আর ভয়েসটা আমি পরে দিচ্ছি, চাউমিনটা কিন্তু রান্না দারুণ হয়েছিল। তো যাই হোক চলো চাউমিন রেডি করে এই দেখো প্লেট নিয়ে টেবিলে চলে এসছে, আর ওদিকে বর মহাশয় চলে এসছে। তাই দেখলাম একবারই তিনজন খেয়ে নিই। আর আমার শরীরটা তো অনেক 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 দিন ধরে খারাপ, কিন্তু মিষ্টু মাঝে মাঝেই দেখি আমার যখনই বাড়াবাড়ি হয় তখনই বলে মা জল ঘাটবা না, মা জল ঘাটবা না, খুব রাগারাগি করতে থাকে। তো যাই হোক দেখো বাচ্চা মানুষ, যাই হোক বাসনগুলো মাজছে, মেজে ধুয়ে দিয়েছে। তো বাসন মাজা ধোয়া শুধু বলো তো সারাদিনের কি কম কাজ আর কম জল ঘাটা থাকে। তো যাই হোক ও শুধু বাসন মেজে ধুয়েই ক্ষান্ত হয়নি, আমাকে একেবারে বাসন গুছিয়ে দিয়ে তবেই রান্নাঘর থেকে বেরিয়েছে। তারপরে আমি এবার করবো রান্না বান্না। ওকে আমি বললাম বাবাই যা গুছিয়ে দিয়ে তুই এবার বেরিয়ে যা, না হলে আমার রান্না করতে প্রচুর দেরি হয়ে যাবে। কেননা ডাল ভাত যতই করি না কেন তাও তো ধরো রান্না করতে একটা মিনিমাম টাইম লাগে না। তো যাই হোক ও আমার হাতে হাতে আজকে অনেক কাজ করে দিয়েছে। অনেক কাজ বলতে কি যেটুকু করার আর কি সেটুকু করে দিয়ে ও বেরিয়ে গেছে। তো দেখো এখানে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো এবার রান্না বান্নাগুলো রেডি করে
আজ কী কী রান্না হবে, এই যে এখানে চালটা ধুয়ে রেখেছি রেডি করে, হবে পুঁই শাকের তরকারি। আর ডাল ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা এই যে লঙ্কার পেঁয়াজ দিয়ে সম্বারি দেবো। আর এখানে আছে লোটে মাছ আর আছে রুই মাছ। রুই মাছের পেটিগুলো ভাজা হবে, আর লোটে মাছটা এই পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ওই যেরকম ঝুড়ো করি ওরকম ঝুড়ো হবে। তো এটা আজকে আমাদের লাঞ্চ মেনু। ও হ্যাঁ, সাথে একটা উচ্ছে একটা আলু সেদ্ধ দেবো আমার আর মেয়ের জন্য আর কি। তো চলো রান্নাবান্নাগুলো এবার করে নিই। সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, সমস্ত কাজকর্ম করে স্নান টান করে ওপরে গিয়ে পুজো দিয়ে সকালে ব্রেকফাস্ট তো হয়ে মানে ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন এসেছি রান্নাঘরে, আর এখন কিন্তু অনেকটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো রান্নাগুলো তো করতে হবে। তো যাই হোক, যে কারণের জন্য আমি ডালটা অলরেডি সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ, ওটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর কি সম্বারি দিয়ে দেবো। আর লোটে মাছটা যেরকম আমি ঝুড়ো করি ওরকমই ঝুড়ো করবো। আর হবে পুঁই শাকের তরকারি, বড়মহাশয় খেতে চেয়েছে ওর জন্য। আর বলেছে পেটির মাছ ভাজা করবা, তো পেটির মাছ বের করে নিয়েছি তিন পিস, ওটা ভাজা করবো। তো যাই হোক দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর আমার খুব উচ্ছে সেদ্ধ খেতে ইচ্ছা করছে, তো যে কারণের জন্য একটা আলু একটা উচ্ছে সেদ্ধ দিয়ে দেবো। তো এই তো এটাই আমাদের লাঞ্চ মেনু। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর এই যে ডালটা নুন হলুদ দেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেবো কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ভাজা হয়ে গেছে, এবার আমি পুঁই শাকটা বসাবো।
তো বন্ধুরা এখন বাজে একটা বাজে দশ, আমি জাস্ট ভাত বসালাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কালকে বিষ্টু আঁকছিল না হনুমানজিটা, ওটা কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। বাবা দেখি ছবিটা দে, নাহলে একটু ধর হাতে, তুই ধর হাতে। কেমন হয়েছে হনুমানজিটা সবাই প্লিজ কমেন্ট করো কেমন হয়েছে। আমার মেয়ে কিন্তু এই ধরনের আঁকাগুলো আঁকে, ওর ধারণা ভালো হয়নি, বাট আমার কাছে তো খুব সুন্দর লাগছে। তোমরা একটু কমেন্ট করে জানিও। রান্নাঘরে যাই, কী কী রান্না করলাম না করলাম তোমাদের তো দেখানো হয়নি সম্পূর্ণটা, তো সেটা দেখিয়ে দিই। প্রথমেই দেখাই ডাল, যেটা আগে একবার দেখিয়েছি আবার দেখিয়ে দিলাম। এখানে আছে ডাল, মুসুর ডাল পেঁয়াজ সম্বারি দিয়ে করেছি। এখানে আছে পুঁই শাকের তরকারি, চচ্চড়ি যা বলবা সেটা। এখানে আছে আমার স্পেশালি লোটে মাছ, আমার তো দুর্দান্ত লাগে লোটে মাছের ঝুড়ো। এখানে আছে পেটির মাছগুলো ভাজা, আর এখানে আছে আগের দিনের কচুর শাক, আর একটুখানি সকালের ওই চাউমিন করেছিলাম, চাউমিনের একটু ভাজা, মানে ভাজাটা তুলে রেখেছিলাম আর কি। তো এটাই আমাদের আজকে লাঞ্চ মেনু। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এবার এইখানে আমি করবো পাঁপড়। পাঁপড় করবো বলে একটু ভাতটা ফুটে গেলে তো পাঁপড়টা আজকে আমি তোমাদের সাথে Share করবো আমি কীভাবে পাঁপড় বানাই। ব্যাটারটা বানাবো বলে এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর এখানে আছে ময়দা, এটা পুরোটা ময়দা দিয়েই করব। তো এই যে এইটুকু ময়দা নিলাম, দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ লবণ। তবে জিরে দেওয়া যায়, কিন্তু জিরে দেবো না, আমার মেয়ের পছন্দ না আমি জিরে দিই, তাই ও বলেছে মা তুমি এর পরের দিন যখন করবা শুধু করবা, তাই জিরেটা আজকে স্কিপ করে গেলাম। মিশিয়ে নিই। এবার দিয়ে দেবো যেটা মেন জল, জল ছাড়া তো এটা গোলাতে পারবো না, তো দিয়ে দিলাম জল। জলটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, আমাকে আমি অল্প অল্প করেই দেবো, তাতে আমার ব্যাটারটা বানাতে সুবিধা হবে। তো আমার ব্যাটারটা রেডি। দাঁড়াও তোমাদের এই ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ব্যাটারের ঘনত্বটা এই যে ঠিক এই যে এরকম। এর এইটা বানানোর জন্য আমার লাগবে দুটো প্লেট। আমার কাছে যেহেতু এই প্লেটগুলো আছে আর এগুলো ভাতের সাথে একদম সেটও হয়ে যাবে, তাই আমি নিয়ে নিয়েছি এরকম দুটো প্লেট। আর লাগবে তেল, সেটা সাদা তেল হোক সর্ষে তেল হোক যে কোনো তেল। নিয়ে নিলাম বাটিটা, নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ তেল। এই যে ডিশটাতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো, ঠিক এই এক চামচ। তারপরে এটা হাতের কায়দা, এই যে একদম পুরো কভার হয়ে গেছে। এবার এটাকে আমি ভাতের হাঁড়ির উপরে বসাবো। ভাতটা ফুটে গেছে মোটামুটি, এটা এই যে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে এইটা দিয়ে ঢেকে দিতে হবে। তো ওদিকে এটা রেডি হচ্ছে, আমি এখানে আরেকটা রেডি করে নিই।
তো এটা একদম রেডি। এবার দেখবো ওটা, একটা ছুরি নিয়ে নিলাম, এটা লাগবে। আর এবার আমি এটা দেখবো রেডি। তো এটা খোলার আগে আগে ওটা বসিয়ে নিই, এটা বসিয়ে দিলাম, ঢেকে দিলাম। এত পাতলা হয়েছে কি বলবো।
কি করছো গো?
কি এই যে এরকম হয়েছে। এই হচ্ছে পাঁপড়, দেখো কেমন পাতলা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দাঁড়াও, এই যে হয়েছে, এটাও হয়েছে। দেখো আগের দিন পাঁচটা করেছিলাম, পাঁচটাই হয়েছিল। চলো করে নিই, পরে আসছি। পাঁপড়গুলো মেলে আসলাম, মেলে নিচে আসলাম। ভাত তো হয়েই গেছিলো তার মধ্যেই, ওই যে মিষ্টু স্নান হয়ে গেছে, এখন ভাত বেড়ে নিয়েছি, খাবো আমরা মামি। আর এখন বাজে কটা বলো তো? পুরো দুটো, পুরো দুটো বাজে। খাবো, খেয়ে শোবো একটু। তো চলো লাঞ্চে কী কী আছে দেখিয়ে দিয়েছি, তাও দেখিয়ে দিই আর একবার। মেয়ের আর আমার ভাত বেড়ে নিয়েছি, মেয়েকে দিয়েছি লোটে মাছ, আলু সেদ্ধ, মাছ ভাজা, আর আমি নিয়েছি আলু উচ্ছে, লোটে মাছ, মাছ ভাজা, একটুখানি পুঁই শাক নিয়েছি, আর ওইখানে ডাল আছে। দেখো কত জামা কাপড় কাচা ধোয়া হয়েছে, সমস্ত কিছু এইখানে গোছানো রয়েছে, কত জামা কাপড়। আর বিছানার চাদরটা কিন্তু বেশ দারুণ লাগছে, তবে মনে হয় ওই ঘরেরটাই বেশি ভালো লাগছে আমারও। ইভিনিং বন্ধুরা, তো আমি সেজে গুজে রয়েছি, তার মানে আমি কোথাও যাইনি, কয়েকটা রিলস বানালাম। তো রিলস বানিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন কিন্তু সাড়ে সাতটা প্রায় পৌনে আটটা বাজে। তো চাটা খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যাওয়ার পরেই বর বেরিয়ে গেল, আর আমি আর মেয়ে মিলে এইসব করছিলাম। তো যাই হোক, এখন দেখলাম যে না, মেয়েকে রাতের সন্ধ্যের টিফিন দিতে হবে, তো যে কারণের জন্য চলে এসেছি রান্নাঘরে। এখন করবো এগরোল, ময়দা তো মাখাই আছে, আর শসা পেঁয়াজ কাটবো, আর ডিমও আছে। তো চলো এগরোলটা করে নিই। বন্ধুরা, মেয়ে সারাদিন জল ঘাটতে দিচ্ছে না, শরীরটা যেহেতু ঠিক হচ্ছে না, অনেকদিন ধরেই ভুগছি, কিন্তু এই যে ঠোঁটে পালিশ করে থুই দিয়েছি, এই যে রং চং তুলতে গেলে তো জল ঘাটতেই হবে। তারপরে এই দেখো সারাদিনই হাত ভেজা, কিছু না কিছু করতেই হচ্ছে, হাত তো ভিজছেই। তাই এখন বলছে তোমার কি জল ঘাটা বন্ধ যাবে না? আমি বলছি মেয়ে তো, তাই এত খেয়াল রাখে, এই ছেলে হলে কি এত খেয়াল রাখতো?
উল্টো দিকে তেল দিতে হবে। ঠোঁটটাকে, ঠোঁটের রং চং তুলে নিই, তুলে নিয়ে এগরোলটা খাই। খেয়ে নিয়ে কিছু বাসন আছে, অনেকগুলো বাসন জমেছে, তো বাসন টাসনগুলো মাজি। আর আজকে তো রাত্রে রান্না নেই, ওই দুপুরবেলা লোটে মাছ আছে, ডাল আছে, বরের পুঁই শাক আছে। বরের পুঁই শাক মানে আমি পুঁই শাক খাইনি বলে বললাম, জাস্ট একটুখানি খেয়েছি, জাস্ট স্বাদ দেখার জন্য। তো সব কিছুই আছে, আজকে আর রাতে রান্না নেই, তাই ডিনার আজকে ওটাই হবে। তো চলো আবার পরে আসছি।
দাও দাও দাও, আসুন।
ডিনার কমপ্লিট, চলে এসেছি ঘরে। আর আজকে তোমাদের সাথে ডিনারটা Share করলাম না, মানে করতে পারলাম না, ওই দুপুরের একই খাবার খেয়েছি, তো কী Share করব। তো যাই হোক, আমার বক বক আজকের মতন এই অবধি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করবে কিন্তু। Good night, love you all, tata.